আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। কয়েকটা pangash Macher Matha ছিল ফ্রিজে জমা, তো ভাবলাম এগুলো দিয়ে একটু মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করি। তো সেই হিসাবে ডালটা আমি সেদ্ধ দিয়ে রেখেছিলাম, আর সব কিছু কেটেও রেডি করে নিয়েছি। মাছের মাথাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভেজেও নিচ্ছি। তো সব কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে মাছের মাথা তিনটা দিয়ে দেব। আমার কাছে মুগের ডালটা এভাবে মাছের মাথা দিয়ে রান্না করলেই ভালো লাগে অনেকটা, তাই আমি মাছের মাথাগুলো জমিয়ে রাখি, যখন কয়েকটা হয়ে যায় তারপরে মুগের ডাল দিয়ে এভাবে রান্না করি। এই পেঁয়াজ ভাজার মধ্যে এখন সব ধরনের মশলা দেব, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সব মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এবং হচ্ছে এই যতক্ষণ পর্যন্ত এই মশলাগুলো থেকে তেল না বেরোবে এতক্ষণ পর্যন্ত এটা ভাজতে থাকবো। আর এই কষানো মশলাটা যতক্ষণ তেল না বেরিয়েছে এতক্ষণ মনে হয় না যে রান্নার মতো পারফেক্ট হয়েছে। তো দেখুন, আমিও সেইভাবেই চেষ্টা করতেছিলাম। আর মশলা থেকে তেল যতক্ষণ না বেরোচ্ছে এতক্ষণ আমি এটাকে সুন্দর করে কষাবো। যেহেতু আমি নিজের হাতে জিরা হচ্ছে গুঁড়া করে রাখি, সেই জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, সব ধরনের মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে অনেকটাই তেল বেরিয়ে গেছে, সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। আর মাছের মাথাগুলো এর মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর pangash Macher Matha তো এমনিই তেল তেলে থাকে, আর এইটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে অনেকটাই মজাদার হয়। অন্য অন্য মাছের মাথা দিয়েও মজাদার হয়, কিন্তু এই মাথায় বা pangash মাছে এমনি তেল তেল। তো এটাতে এখন কষানোর জন্য আর এটা নরম হওয়ার জন্য পানি দিয়ে এটা সেদ্ধ করে নিচ্ছি। আর দেখেন ভাজনির সাহায্যে এগুলো সবগুলো মাথা আমি ভালোভাবে ভেঙে নেব। সুন্দর করে ভেঙে নেওয়ার পরে এর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। যেহেতু মাছগুলো সুন্দর করে কষানোর পর আমি পানি দিয়ে সেদ্ধ করেছি, সেহেতু এগুলো আমার ভাজনির সাহায্য আলতোভাবে নাড়াচাড়া করলেই এগুলো সুন্দরভাবে আউলে যাচ্ছে একদম পারফেক্টভাবে। আর এই মাথাগুলো যতগুলো সুন্দরভাবে ভাঙা হবে ডালটাও খেতেও ওরকম মজাদার হবে, কারণ মাছের মাথাগুলো সুন্দরভাবে টুকরো টুকরো করে ভাঙা হয়ে গেলে ডালের মধ্যে সুন্দর একদম মিশে যাবে, খাইতেও ভালো লাগবে তখন। আর দেখুন আমার ভাঙা শেষ, সুন্দর একদম টুকরো টুকরো হয়ে গেছে। এর মধ্যে আমি সেদ্ধ করা ডালগুলো দিয়ে দেব। আমি শুধু হালকা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম এটা আলাদা করে অফ স্কিনে। এখন আমি মাছের মাথাগুলো সুন্দর করে ডালের সাথে মিক্সড করব ভালোভাবে। আর সুন্দরভাবে মিক্সড হয়ে গেলে এটাকে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দেব। যেহেতু আমার ডালটা আগে থেকেই সুন্দর করে সেদ্ধ করা আছে, তাই হালকা পাতলা ঝোল দিয়ে এটা রান্না করলেই হয়ে যাবে। ডালের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা এই নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিলেই এর মধ্যে থেকে সেই গন্ধটা চলে যাবে, আর এর ভিতর থেকে সুন্দর একটা গন্ধ চলে আসবে। এটা এর মধ্যে মশলার মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিলে ডালের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে ওইটা চলে যাবে। আর এর মধ্যে এখন সুন্দর করে আমি একটু পানি দেব।
পানি অ্যাড করেছি দেখেন সামান্য পরিমাণ। আর এটা সুন্দর করে নাড়াচাড়া করতেছি, বারবার নাড়তে হবে কারণ ডাল নিচে লেগে যেতে পারে, এই জন্য হালকা পাতলা নাড়াচাড়া করতে হবে। করে এরপরে ভালোভাবে পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা বারবার নাড়াচাড়া করতে হচ্ছে কারণ নিচে লেগে যাচ্ছিল, এই জন্য বারবার এটা নাড়াচাড়া করার পরে এই যে দেখুন আমি এটা এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আর এটা ঝোল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু বেশি ঝোল রাখবো না, হালকা হালকা ঝোল রাখবো, ভুনা ভুনা টাইপের হবে, সেজন্য এটুকু ঝোল দিয়েই হয়ে যাবে। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি হচ্ছে 5 মিনিটের মতো একদম হাই ফ্লেমে এটা রান্না করে নেব। আর মুগের এই মুড়িঘণ্ট রান্না করার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মুগ ডাল কিনে নিয়ে আসার পরে আগে শুকনো খোলাই বা শুকনো পাতিলে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে সুন্দর করে, যাতে ওই ডালের যে গন্ধটা এটা যেন চলে। এটা 5 মিনিট আমি ভালোভাবে রান্না করে নিয়েছি হাই ফ্লেমে। তারপরে দেখেন উপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর এটার নিচে লেগে যাচ্ছিল হালকা, তো এই জন্য নেড়ে দিচ্ছি। আর এই মুড়ি ঘন্ট রান্না করার সময় বারবার নেড়ে দিতে হয়, তা না হলে এটার নিচে লেগেই যায় এরকমভাবে। তো সুন্দরভাবে আমার রান্না প্রায় শেষের দিকে। আমি রান্নার শেষের দিকে আরেকটা জিনিস ভাবলাম, সেটা হচ্ছে আমি এটা আবার আলাদা করে তেলানি দেব, আমরা যেটা তেলানি বলি আর কি। পেঁয়াজ রসুন ভেজে নিয়ে ওইটাতে ফোড়ন দিয়ে দেবো, মানে তেলের উপর দিয়ে দেবো। তো সেই মাফিক আমি এখানে তেলের উপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এটা নাড়াচাড়া করে একদম ব্রাউন ব্রাউন হয়ে গেলে এর উপরে আমি ডালটা ঢেলে দেব। এইটাতে আমার আলাদা করে পেঁয়াজ রসুনের সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আমরা প্রায় সময় গরুর মাংস রান্না করলে হাতে মাখিয়ে রান্না করি, তারপরে আবার এইভাবে পেঁয়াজ রসুন তেলের উপর দিয়ে তারপরে এটা আবার তেলানি দিয়ে দিই। তো সেরকমই আমি দিচ্ছিলাম একটু সুন্দর গন্ধ আসার জন্য। তো যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। দেখুন পেঁয়াজ রসুন ভেজে আমার ডালটা তেলানি দেওয়া হয়ে গেল সুন্দর করে। আর এটার কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতেও অনেকটা সুস্বাদু হয়েছিল। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেকটাই ভালো লাগবে আশা করছি। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমি ধনেপাতা দিয়েছিলাম ওপরে। ধনেপাতা দেওয়ার পরে দেখতে পারলাম যে এখন তো ধনেপাতার সিজন নয়, গরমের সিজন যেহেতু, আর শীতের সিজনে হচ্ছে ধনেপাতাটার তীব্র গন্ধ থাকে। আর এখন আমি ধনেপাতাটা উপরে দেওয়ার পর দেখলাম খুব একটা ভালো গন্ধ বেরোচ্ছে না, এই জন্যই আমি আবার তেলানি দেওয়ার সিদ্ধান্ত নিলাম। তো যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যারা এখনও লাইক করেননি প্লিজ দয়া করে একটা লাইক করে দেন। আপনার একটা লাইক একটা কমেন্টসে আমাকে সামনের ভিডিও বানাতে উৎসাহিত করবে।
প্লিজ কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, স্কিপ করে ভিডিও দেখা আসলে অনেকটা ক্ষতিকর। যেটুকুই দেখেন স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।